সৃষ্টিকর্তার রহমতে পেলাম নতুন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। সৃষ্টিকর্তার রহমতে পেলাম নতুন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। শিশুদের দেশ, তরুণের দেশ, যুবকের দেশ, বৃদ্ধের দেশ, তোমার আমার সকলের সোনার বাংলাদেশ। সৃষ্টিকর্তার রহমতে পেলাম নতুন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। সৃষ্টিকর্তার রহমতে পেলাম নতুন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। শিশুদের দেশ, তরুণের দেশ, যুবকের দেশ, বৃদ্ধের দেশ, তোমার আমার সকলের সোনার বাংলাদেশ। সৃষ্টিকর্তার রহমতে পেলাম নতুন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। সৃষ্টিকর্তার রহমতে পেলাম নতুন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ, ছাত্র আর জনতারই নতুন স্বাধীন দেশ। প্রিয় বন্ধুরা, দেশের এই সংকটকালীন সময় সময় এই গানটি আসলে দিলাম যাতে উজ্জীবিত হয়। গানটির প্রথম অন্তরা কয়েক লাইন লিখলাম এবং গানটি দেশের মানুষদের জন্য উৎসর্গ করলাম। সকলে বিষয়টা গানটি শেয়ার শেয়ার করে দিবেন। বর্তমানে যে সংকটকালীন সময় চলছে, বন্যা, যে বন্যা আকস্মিক বন্যা, একটা তৈরি করা বন্যা আমাদের দেশে ঘটিয়ে দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের পাশে আছেন। আমরা সাধারণ জনগণ, ছাত্র জনতা, স্বয়ং মহান আল্লাহ তাআলা আমাদের পাশে আছেন। আমরা সব সমস্যা মোকাবেলা করে ইনশাল্লাহ পৃথিবীর বুকে নতুন স্বাধীন দেশকে আরও নতুনভাবে উন্নত উন্নত একটি রাষ্ট্রে পরিণত করে আমরা দেখিয়ে দেব। আমরা বাঙালিরা, আমরা ছাত্র জনতা, আমরা নতুনভাবে একটি দেশের সৃষ্টি করেছি, এই দেশের দায়িত্ব আমরা নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।